আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mim incubator পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো দুইশো চৌষট্টি ক্যাপাসিটি ফুল অটোমেটিক ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। তো দেখতে হলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে একটা দুশো চৌষট্টি ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। তো চলুন এটার বিস্তারিত এখন আপনাদেরকে একটু দেখানো যাক। তো প্রথমে এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে আপনার অষ্টআশি সেটার এবং তার নিচে রয়েছে আরও অষ্টআশি সেটার, মোট হচ্ছে একশো ছিয়াত্তর সেটার। আর তার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন তার নিচে কিন্তু রয়েছে আপনার আরও অষ্টআশি হ্যাচার, মোট দুইশো চৌষট্টি ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর। তো এই ইনকিউবেটর যে সেটার ট্রেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নব্বই মিনিট পর এদিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর এই একশো পার্সেন্ট অটো ইনকিউবেটরের ভিতরে আপনারা কিন্তু এই ধরনের একটা মিস্ট মেকার ফ্রি পেয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের একটা স্টিলের একটা স্টিলের মিস্ট মেকার আপনারা ফ্রি পেয়ে থাকবেন। এটা কিভাবে চালাতে হয় সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই মেশিনটির কন্ট্রোলারগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো এইখানে দেখতে পাচ্ছেন এই মেশিনটির কন্ট্রোলার দেওয়া রয়েছে এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার। এই যে কোনা দিয়ে মডেলটা দেখতে পাচ্ছেন এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার। আর তার পাশে দেখতে পাচ্ছেন একটা তাপ আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার। এই যে না সত্তর পার্সেন্ট এটা হচ্ছে আপনার আর্দ্রতা, আর এই যে না তিরিশ পয়েন্ট ছয় এটা হচ্ছে আপনার টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা। আর তারপরে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টাইমার সার্কিট। ওই যে ডিমটা যে টার্নিং করবে নব্বই মিনিট, এইখানে হচ্ছে আপনার নব্বই মিনিটটা দেখাবে। আর এই বাটনগুলো দিয়ে হচ্ছে আপনি মিনিট কমাতে বাড়াতে পারবেন। আপনি যদি চান যে ষাট মিনিট পর টার্নিং করাবেন, তাও এইখানে এই বাটন দিয়ে কিন্তু আপনি সেট করে দিতে পারবেন। আর এই মেশিনটি কিন্তু এসি ডিসি লাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এসি লাইন অর্থাৎ কারেন্টের লাইন, আর এটা হচ্ছে আপনার ব্যাটারির লাইন AC ডিসি। আপনার বাসা বাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায় তো সেই ক্ষেত্রে বারো ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়েই এই মেশিনটি কিন্তু আপনি অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটি কিভাবে চালাবেন চলুন সেটাও আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেব। আমাদের এই এসিডিসি লাইনটাও কিন্তু অটোমেটিক কনভার্ট হবে, সেটাও আপনাদেরকে বুঝিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাইন দিয়ে দিয়েছি, এই যে না এটা হচ্ছে বিদ্যুতের সংযোগ দিয়ে দিয়েছি। আর এই আমাদের দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাটারি নাই, একটা অ্যাডাপ্টারের সাহায্যে আমরা ব্যাটারির লাইনটা সংযোগ দিয়েছি, লালে লাল কালায় কালা। তো এখন দেখতে পাচ্ছেন এখন যেহেতু বিদ্যুৎ আছে এই জন্য এখন ব্যাটারি কোনো খরচ হবে না, অর্থাৎ ব্যাটারি লাইন কোনো চলবেই না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্যাটারির লাইট, এটা অফ আছে। এটা হচ্ছে একুশ ওয়াটের বারো ভোল্টের একটা লাইট। তো দেখতে পাচ্ছেন ওইটা এখন বন্ধ রয়েছে। তো এখন আপনাদের সামনে মনে করেন বিদ্যুৎ চলে যাবে, অর্থাৎ কারেন্ট চলে যাবে। এই যে আপনাদের সামনে আমি ব্যাটারি ইয়া কি বিদ্যুতের লাইনটার সংযোগ খুলে ফেলেছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু বিদ্যুতের লাইন নেই, অর্থাৎ ব্যাটারি লাইন দেওয়া রয়েছে। আপনাদের সামনেই কিন্তু খুলছি। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আপনার ব্যাটারি লাইট জ্বলে উঠছে, ওই যে বড় লাইট কিন্তু অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা অটোমেটিকলি কনভার্ট হবে। সো আবার মনে করেন যে এখন বিদ্যুৎ চলে আসছে, আমরা আবার লাইনটা দিয়ে দিব। এই যে লাইনটা দিয়ে দিয়েছি, বিদ্যুৎ চলে আসছে মনে করেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আবার কিন্তু এই যে ব্যাটারি লাইনটা অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বড় লাইটটা আবার চালু হয়েছে। তো এটাই হচ্ছে AC.DC অটোমেটিক কনভার্ট, এটাই হচ্ছে AC.DC অটোমেটিকলি কনভার্ট হবে। আপনাকে হাতে কোনো ব্যাটারি লাইন দিতে হবে না এবং বিদ্যুৎ আসলে খুলতে হবে না, অটোমেটিকলি সব কিছু করবে। তারপরে থাকে হচ্ছে এই মিস্ট মেকারের কাজ কি, এই মিস্ট মেকারের কাজটা সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিতেছি। আমরা মিস্ট মেকার আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখাই দিব। এই এই হচ্ছে একটা মিস্ট মেকার, দেখতে পাচ্ছেন। তো এই মিস্ট মেকারটা হচ্ছে এই রাবার পর্যন্ত আপনারা পানির নিচে ডুবাই দিবেন। পানির নিচে ডুবাই দেওয়ার পরে এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এই চার্জারটা আপনারা জাস্ট এই যে এখানে একটা সকেট রয়েছে দেখতে পাচ্ছেন, এই সকেটের ভিতরে আপনারা এটা লাগিয়ে দিবেন। আমরা একটু লাগিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাগিয়ে দিয়েছি। এই যে এটা কিন্তু ধোঁয়া উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া উঠতেছে, ফ্যানে আর কি ধোঁয়াগুলো টেনে নিয়ে যাচ্ছে। তো আমরা আমাদের বাটি নেই আপাতত, এই জন্য একটা মগের ভিতরে দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। আপনারা একটা বাটি দিয়ে এই এইখানটা এই নিচটা রেখে দিবেন। এটা হচ্ছে আপনার আর্দ্রতা সৃষ্টি হবে, অটোমেটিকভাবে আর্দ্রতা সৃষ্টি হবে, আপনাকে হাতে কোনো আর্দ্রতা বানাতে হবে না। তো এই হচ্ছে ফুল অটোমেটিক ইনকিউবেটর, আপনার হাতে কোনো কাজ থাকবে না, যা যা করার দরকার মেশিনে নিজে নিজে অটোমেটিকলিভাবে করে নেবে। তো এই মেশিনটির মডেল হচ্ছে এসটিসি তিরিশ আঠাশ মডেল, দুশো চৌষট্টি ক্যাপাসিটির একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো এই মেশিনটির প্রাইসটা আপনাদের সাথে এখন শেয়ার করব। এই মেশিনটির দাম হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিন কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে মেশিন কিনতে পারবেন। আর যদি আমাদের এই মেশিনগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।